লাগাতার বৃষ্টিতে বাড়ল কংসাবতী নদীর জল, বন্ধ ভাসাপুল, নাজেহাল যাত্রীরা। ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরে গত দুদিনের লাগাতার বৃষ্টির জেরে বাড়ল কংসাবতী নদীর জল, ফলে বন্ধ করা হলো ভাসাপুল, যার ফলে সত্যপুর অঞ্চলের ওপারে থাকা ভবানীপুর অঞ্চলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অবিরাম বৃষ্টিতে বাড়ল কংসাবতী নদীর জল, বন্ধ ভাসাপুল, নাজেহাল যাত্রীরা। গত দুদিনের লাগাতার বৃষ্টির জেরে বাড়ল কংসাবতী নদীর জল, ফলে ভাসাপুল বন্ধ হয়ে গিয়েছে এবং সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু। ইন্দ্রজিৎ, কংসাবতী নদীর জল বাড়ায় কতটা দুর্ভোগের সম্মুখীন হচ্ছেন যারা যাত্রীরা রয়েছেন বা যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন?
থেকে জানানো হয়েছে যে গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে নিম্নচাপের জেরে বৃষ্টি চলবে। সেই মতো গত দুদিন ধরেও আহ পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জেলাগুলোতে প্রবল বৃষ্টিপাত হয় এবং লাগাতার বৃষ্টির জেরে আহ কংসাবতীর যে নদী জল নদীর জল বেড়ে যাওয়ার কারণেই এই বিপত্তি ঘটেছে। যেটা বিপত্তি গত বছরে আমরা দেখেছিলাম এই এলাকায় এই যে কংসাবতী নদীর যে পশ্চিম মেদিনীপুর জেলার যে ট্যাবাগের যে এলাকা রয়েছে, এখানে মাথা দিয়ে পারাপার করার জন্য ব্যবস্থা করানো হয়েছিল, কিন্তু মাথা বারবার ভেঙে যাওয়ার ফলে এই বছর নতুন করে আবার ভাসা পুলের ব্যবস্থা করে ব্লক প্রশাসন। কিন্তু দেখা যায় যে কংসাবতী নদীর উপরে জল বেড়ে যাওয়ার কারণে বাধ্য হয়ে প্রশাসন গতকাল থেকে ভাসা পুল বন্ধ করে রেখেছে, আর যার ফলে সত্যপুর অঞ্চলের ওপারে থাকা ভবানীপুর এবং এপারে থাকা সত্যপুরের সঙ্গে বিভিন্ন মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং আজ সকাল থেকে অসুবিধার সম্মুখীন হয়েছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীরা এবং নদী পাড়ে দাঁড়িয়ে রয়েছেন বহু মানুষ। প্রশাসন সূত্রে যেটা খবর, ইতিমধ্যে আহ বিকল্প ব্যবস্থা করা হচ্ছে এলাকার যাত্রীদের পারাপার করানোর জন্য এবং ঘটনাস্থলে ইতিমধ্যে ট্যাপাগড়িয়া যে ঘাট রয়েছে সেই ঘাটে রয়েছে পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা।